আলী আজগর বুলবুলের ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার অ্যাকশন মুভি জীবন মরন লড়াই।
সুপারম্যান, spiderman, hulk আসছে সদল বলে। বিল্লু আর লালটুসের লড়াই ওরা দেখবে তাহলে। আশেপাশে খাবার দোকান করবে বাজিমাত। এরপরেও ভরে যাবে ফুটো রাস্তাঘাট। মরণ লড়াই হবে এবার রোগ নিরাপত্তা। কে বাঁচে আর কে কারে যে করে ফেলে হত্যা। মাইদা বলি, মিরান, জাবির, জুবায়ের আয় ভাই, নতুন একটা Cartoon আছে, দেখব আজ সবাই। নতুন Cartoon তোমরা সবাই পাবে অনেক মজা। শর্ত একটা আছে, না হয় পাবে অনেক সাজা।
জাবির বলি, আবার কেন? কিসের এত শর্তে? আমরা কোনো ইঁদুর নাকি? পালাবো কোন গর্তে? ইঁদুর না, ইঁদুরের চেয়ে বেশি ভয়ঙ্কর। তোদের কথা ভাবছি যত, ততই আরো ডর। টালটি বালতি ছেড়ে এবার নতুন Cartoon দাও, দেখব Cartoon করব সবাই ম্যাও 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 ম্যাও।
শর্ত আছে, ভুলে গেলে তোমরা করবে কি? লেখাপড়ায়, খাওয়া দাওয়ায় ভুল করেছিস যদি,
তুমি আর ওই স্নিগ্ধা আপু মারবে আমাদের। দোহাই লাগে নতুন Cartoon দাও না করে বের।
অনেক হলো এখনো যে তোমরা এই কজনায় দুষ্টের রাজা হলে কেন বলতো আমায়?
ধরছি কানে রাখব সবাই তোমাদের সব কথা, যখন তখন যাই করি যথা আর তথা। এসোস বাই, আমরা দেখি আয়নারে মাইদা, হয়তো কিছু শিখতে পাব বলছি গোস্নিগ্ধা। গায়ের জোরে সব কিছু নয়, এটাই যে তার প্রমাণ। মৌমাছিরা কেড়ে নিল দুই লড়াকুর জান।
একটি উত্তেজনাপূর্ণ স্টেজ, যেখানে বিল্লু ও লালটুস দুটি লড়াকু মঞ্চে প্রতিযোগিতা করছে। চারপাশে সুপারম্যান, spiderman, hulk এবং অন্যান্য ফ্যান্টাসি চরিত্ররা উত্তেজনায় ভরা। দর্শকরা চিৎকার করছে, কাকে বিজয়ী মনে হচ্ছে তা নিয়ে আলোচনা চলছে। তখনই হঠাৎ করে বড় একটি মৌমাছির ঝাঁক আক্রমণ করে। বিড়ালগুলো প্রথমে সাহস করে লড়াই চালাতে চায়, কিন্তু মৌমাছির সংখ্যা এবং তাদের তীব্রতা দেখে ভীত হয়ে পড়ে। তারা দ্রুত মঞ্চের একটি কোণে লুকিয়ে যায়। আক্রমণের মধ্যে বিড়ালগুলো ভয়ানকভাবে অচেতন হয়ে পড়ে, আর চারপাশে অবাক দর্শকেরা চুপ হয়ে যায়। সুপারম্যান ও তার দল চেষ্টার্ত হয়, কিন্তু মৌমাছিরা যেন কিছুতেই বিরতি দেয় না। অবশেষে স্টেজে একটি অদ্ভুত নীরবতা নেমে আসে, যেখানে শুধুমাত্র মৌমাছির গুনগুনানির শব্দ শোনা যায়।
এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্য থাকুন এবং আনন্দ ছড়িয়ে দিন। এই ধরনের আরও হৃদয়গ্রাহী গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পাদনা ও পরিবেশনায় চৌধুরী ট্রাভেলিং, Dhong Song TV.